সুপার গ্লু আটা কিনতে পারেন, এটা কিন্তু কোনো অবস্থায় যেমন একেবারে নতুন কাঠ সেরকম একদম কোনো চিরা ফাটা নাই। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাশ পাল্লা দরজা। তো এরকম ফ্ল্যাশ পাল্লা দরজা বানানোর পরে যাদের আর কি এরকম কাঠের চেলা খাওয়া থাকে বা ফুটো থাকে, যেগুলো আর কি গ্রাহকের কাছে বিক্রয় করার সময় সমস্যা দেখায় বা তারা বলে এই ধরনের ছেঁড়া ফুটো কাঠ আমি কেন নেব, তাদের জন্য কার্যকরী একটা টিপস এবং সমাধান আজকের এই ভিডিওটা দেখতে পাবেন। কোনো প্রকার কাঠের ছেঁড়া ফাটা বা চিরা কোনো কিছুই দেখতে পাবে না গ্রাহক। এটা একটা অথেন্টিক সুন্দরভাবে আটকানো যায় এবং বন্ধ করা যায়, তার জন্য যা করণীয় সেটাই দেখানো। তো শুরুতেই যে ধরনের কাঠের সাথে আপনারা দরজা তৈরি করেছেন সেটা মেহগনি হোক শিরিষ হোক, যদি মেহগনি কাঠের তৈরি করেন তাহলে অবশ্যই মেহগনি কাঠের গুঁড়ো সংগ্রহ করবেন। যদি গুঁড়ো না থাকে তাহলে একটা ছোট বাতিল কাঠ চিড়ে গুঁড়ো বানায় নেবেন, নিয়ে এরকম কি করবেন, যেখানে যেখানে ছেঁড়া ফাটা আছে সেই ফাটার ভিতরে এরকম গুঁড়ো দিয়ে দেবেন। গুঁড়ো দেওয়ার পরে কি করবেন বাদ বাকিটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো বাজার থেকে এই ধরনের সুপার গ্লু আটা কিনতে পারেন। এটা কিন্তু এমনি ফেভিকল আটা দিয়েও হয়, তার থেকে কিন্তু ভালো হয় সুপার গ্লু। শর্ট টাইমের ভিতরে সুপার গ্লু দিয়ে করলে কাজটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়। তো এদিকে আসুন, একটা সুপার গ্লু নেবেন, নিয়ে এই যে কাঠের গুঁড়ো আছে, কাঠের গুঁড়ো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা এরপরে শুধুমাত্র আটাটা দিয়ে দিবেন। আটাটা দেওয়ার সাথে ম্যাজিকের মতো দেখতে পাবেন যে একদম মানে কাঠের মতো সেম হয়ে গেছে। আগুন এদিকে এটা কিন্তু কোনো অবস্থায় যেমন একেবারে নতুন কাঠ সেরকমই হবে, শুধুমাত্র পরে গ্রাইন্ডার দিয়ে এটারে একটু সমান করে দিতে হবে, এই আর কি। তো স্টপ কর। তো যারা আর কি এই ধরনের ফ্ল্যাশ পাল্লা দরজা বানানোর পরে এই চিরা ফোটা নিয়ে চিন্তা করেন তাদের জন্য আজকে কার্যকারী সমাধান। দেখুন এখানে কিন্তু চিরা ছিল, সেই চিরা কিন্তু একেবারে নাই বললেই চলে। তো এখন আমাদের এখানে কার্যক্রম এটা ব্লেন্ডার নেব এবং এটাকে সুন্দরভাবে কাছে নিয়ে আয়। এই যে দেখুন একেবারে সমান হয়ে গেছে। এইবার একটু শিরিষ কাগজ দিয়ে ঘষা দিলেই কিন্তু দেখতে পাবেন যে এইখানে একদম কোনো চিরা ফাটা নাই, একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাঠ ঠিক করতে পারেন, তাতে করে হবে কি গ্রাহকের কাছে আপনার যে মান সম্মান এটা নষ্ট হবে না। কারণ এত দামি টাকা দিয়ে একটা কাঠ কেনার পরে সেই কাঠের ভিতরে কোথায় একটু ছিদ্র থাকলো না থাকলো এটা কিন্তু গ্রাহকরা বোঝে না, কিন্তু যে কাঠটা দাম দিয়ে কেনে তার কাছে কিন্তু অনেক ব্যাপার। সেক্ষেত্রে আপনার এই ধরনের টিপস ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।